আজ যদি তোমার বাসাটা কেউ ভেঙে দেয়, পারবে তুমি তা সহ্য করতে? তবু তুমি ভালো থেকো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। ডেলি লাইফ স্টাইলের নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি বিথি। কেমন আছেন আপনারা সবাই? ঘুম থেকে উঠেছি সকালবেলায়, আর এই যে পাখিটার ডাকাডাকি শুনে ঘুম আর কি পারবো, ডাকাডাকি শুনে পরে উঠে রুমের পর্দাটা সরাতেই দেখতে পেলাম যে সে খুব কিচিরমিচির করছে। প্রত্যেকটা দিন সকালবেলা উঠে কিন্তু ও এভাবে ডাকাডাকি করে, শুধু এই বারান্দাতে না, এই যে এই বারান্দার মধ্যেও কিন্তু দুই তিনটা পাখি এসে একেবারে কিচিরমিচির শুরু করে দেয়। তো এদের যখন কিচিরমিচির শুনি তখন আমার মনে হয় কি যে আমার পাখিগুলো যদি তাদের সাথে থাকতো তাহলে কি অবস্থায় না হতো। আসলে আমার পাখির কিচিরমিচিরগুলো মনে হয় কমই শুনেছি, কিন্তু এদের কিচিরমিচির আমি সারা দিনে অনেকবার কিন্তু শুনে থাকি। বারান্দা বাগানটা একটু ঘুরে তারপরে অনেকটা টাইম আবার আমি শুয়েছিলাম, এরপর একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। গতকালকে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, এই ভিডিওটা আমার গতকালকেই দেবার কথা ছিল। তো যাই হোক, আগের দিন রাতের বেলা যেহেতু সাবুদানার পায়েস রান্না করেছিলাম, আর যে রুটিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সকালবেলা উঠে সেগুলো আমি ভেজে নিয়েছি। এখন তিন মা মেয়ে মিলে এখন সকালবেলা সাবুদানার পায়েস আর রুটি দিয়ে কিন্তু নাস্তাটা করব। আগের দিন রাতের বেলা যদি নাস্তা বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু পরের দিনের সকালটা একদম ঝামেলা মুক্তবিহীন থাকে। আর ঘুম থেকে উঠে এই টেনশনটা করতে হয় না যে আজকে আমি কি নাস্তা বানাবো বা কি নাস্তা বানাতে পারি। যদিও প্রতিদিন সকালবেলা আমার ঘরে রুটি বা পরোটা এই নাস্তাটাই বেশি থাকে। তো মানুষ বলে না যে মাছে ভাতে বাঙালি, আমার ঘরে কিন্তু সকালবেলা রুটি না হলে মনে হয় যে কারো মনই ভরে না। এই কারণে কিন্তু রুটির নাস্তাটাই বেশিরভাগ আমার ঘরে করা হয়। এখানে নাস্তা রেডি করে দুই মেয়েকে ডাকাডাকি করছিলাম। আর জবার কিন্তু মোটামুটি এখন কলেজটা বন্ধ, সামনে যেহেতু পূজা। আর এই ভিডিওটা ছিল আমার শুক্রবারের ভিডিও। তো যাই হোক, এখন এই যে তিন মা মেয়ে খেতে বসেছি। আর আমরা যখন তিন মা মেয়ে খেতে বসি তখন কিন্তু অনেক রকমের গল্প গুজব করি। জবা বসে বসে তার কলেজের গল্পগুলোই করছিল, তারপরে সামনে পূজা, তো রাস্তা দিয়ে আসা যাওয়া যেহেতু করে তখন রাস্তার মধ্যে কি দেখে না দেখে সেগুলো বসে কিন্তু বারবার আমার সাথে গল্প করে। তো যাই হোক, ও ধীরে সুস্থে খাচ্ছে, আর এর মধ্যে আমাদের খাওয়া শেষ। তো এখন আমি হাঁড়ি পাতিল বলেন আর প্লেট বাটি বলেন সব কিছু আমি সিঙ্কের মধ্যে রেখে আসলাম। আর জুই কিন্তু চাটা বানিয়ে নিয়ে আসছে।
অফ ক্যামেরাতে আমি থালা বাসন সব কিছু ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। এরপর চলে আসছি এই তো রুমে। কয়েকদিন যাবৎ কিন্তু প্রচণ্ড রোদ পড়ছে, আর এই রোদে কিন্তু কাজ করতে গিয়ে অবস্থা একেবারেই খারাপ। আর কাজ করতে গেলে না যখন দেখা যায় একদম ঘেমে যায়, ঘেমে গেলে কিন্তু তখন গলার অবস্থা আরও খারাপ হয়ে যায়। ঠান্ডাটা ভালো হবে কি মনে হয় ঠান্ডাটা আরও বেশি করে পেয়ে বসে। তো যাই হোক, মাথার চুলগুলো দেখে কিন্তু ভীষণ আফসোস হচ্ছিল। একটা সময় আমার মাথায় যে কত চুল ছিল, আর চুলগুলো পড়তে পড়তে এখন প্রায় ন্যাড়ার মতো অবস্থা। তো যাই হোক, এদিক থেকে এই যে যে জিনিস জোড়া দেখতে পাচ্ছেন, আমার অনেক আপুরা দেখি যে খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেন, যে নিজেরা টাকা জমিয়ে তারপরে অনেকে গহনা বানায়, অনেকে অনেকের পছন্দ জিনিস কিনে। আমিও কিন্তু একটা সময় যখন একদম আমার জবাজুই ছোট ছিল, তখন কিন্তু আমিও এই যে বাজারে টাকাটা যখন আমার হাতে ছিল, তখন কিন্তু আমিও ওইভাবে টাকা জমিয়ে জমিয়ে আমি বেশ কিছু পরিমাণে গহনা করেছিলাম। এই যে এক জোড়া দুল দেখতে পাচ্ছেন, তো এটা এখন খুলে রাখলাম। যে দুল জোড়া এখন আমি নামিয়ে নিলাম, ওই দুল জোড়ার একটার অংশ আর কি নিচে ঝালাইটা ছুটে গিয়েছিল, বারবার নিচের ঝুমকাটা আর কি পড়ে যাচ্ছিল, তো ওটা আবার ঠিক করে নিয়ে আসছি। তো ভাবলাম যে প্রায় বছর খানেকের বেশি হয়ে গিয়েছে এই দুল জোড়া পরা হয় না, তো এই দুল জোড়া এখন আমি পরে নেই। দুল জোড়া যখন পরতেছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি নতুনই বানিয়ে নিয়ে আসছি, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো স্বর্ণকার বলছিল যে আপা দুলগুলো একটু ওয়াশ করে দেই, তাহলে দেখতে আরও চকচক করবে। তো আমি এখন এক জোড়া দুল খুলে আরেক জোড়া দুল আর কি পরে পরে নিলাম। মেয়েদেরকে পরতে বলি যে তোমরা একটু কানে গহনা পরে থাকো, তো জবা তো পরবেই না, জুইও পরবে না। জবা ভয় পায় যে রাস্তা দিয়ে যাতায়াত করি আম্মু ভয় হয়, কখন যেন ওই দুলের জন্য আমার কানটাই ছিঁড়ে নিয়ে যায়, এই কারণে কিন্তু দুল জোড়া আর কি পরে না। তো যাই হোক, মোটামুটি অনেক গহনাই করেছিলাম, ভাগ্যক্রমে অনেক গহনা, আবারও সংসার জীবনে প্রয়োজনে সেগুলো হারিয়েও ফেলেছি। তো যা আছে মোটামুটি তা দিয়ে এখন আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। এই মুহূর্তে তো আর স্বর্ণ বানানো সম্ভব না, স্বর্ণ কেনাও সম্ভব না। মধ্যবিত্ত ফ্যামিলিদের এখন খেয়ে পরে বাঁচাই কিন্তু দায়, আবার স্বর্ণ কি বানাবো বলেন? তো তারপরেও যদি কখনো আল্লাহ পাকের ইচ্ছা থাকে বা আল্লাহ পাক যদি সহায় থাকেন আর নিজেদের পরিস্থিতি যদি ভালো হয়, তাহলে হয়তো বা আবার নতুন করে গহনা বানাবো। তো বাইরে দেখলাম যে হালকা পাতলা একটু বৃষ্টি হচ্ছিল, এই কারণে জবার বাবার লুঙ্গিটা কিন্তু আমি জানালার উপর মেলে দিলাম। আর কিছু কাপড় চোপড়ও ভাঁজ করে নিয়েছি, তো ওই কাপড় চোপড়গুলো এখন ড্রয়ারে গুছিয়ে রাখবো। আর টেবিলের কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, রানারগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ড্রয়ার থেকে তুলে নিলাম। এগুলো এখন আলমিরাতে তুলে রাখবো।
ভিডিওতে আমার এমন কিছু কিছু কমেন্ট আসে যে কমেন্টগুলো আসলে দেখলে মন মেজাজ একেবারে খারাপ হয়ে যায়, যেগুলোর রিপ্লাইও দিতে ইচ্ছে করে না। তো এখন থেকে চিন্তা করেছি এই ধরনের কমেন্টগুলোর রিপ্লাই তো আমি দিবই না, বরঞ্চ এই ধরনের কমেন্ট যেন কখনো কেউ না করতে পারে সেই সিস্টেমে তাদেরকে একেবারে রিমুভ করে রাখবো। ভিডিও দেখতে পারবেন ঠিকই, কিন্তু কোনো কমেন্ট করতে পারবেন না। আসলে কি কিছু কিছু মানুষ আছে যে একটা ভিডিও দেখে সেখানে তারা অনেক কিছু শিখে বা বোঝার চেষ্টা করে, আর কিছু কিছু ফালতু মানুষজন আছে যারা কিনা ভিডিও দেখতে এসে উল্টাপাল্টা অনেক রকমের কমেন্ট করে। তো সেই কমেন্টগুলোকে ইগনোর করা ছাড়া আর কোনো উপায়ই দেখছি না। আর ওই ধরনের কমেন্টগুলোর কোনো ভ্যালু আমার কাছে নাই, ওগুলোকে আমি ভ্যালু দিব না, আর ওই ধরনের কমেন্টগুলো কখনো আমি আমার ভিডিওতে পড়বো না। তারপরও তাদেরকে বলবো যারা সময়ের মূল্য বোঝে না বা এই যে যে সময়টা আমার পিছনে দেয় বা আমার ভিডিওগুলো দেখে একটা খারাপ কমেন্টও যে করে, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে আমাকে যদি তাদের ভালোই না লাগতো বা আমার ভিডিওগুলো যদি তাদের ভালোই না লাগতো তাহলে কি এত কষ্ট করে একটা ভিডিও দেখে ব্যাড কমেন্ট করে বলেন তো? তবে ভিডিওটা দেখার মধ্যে কিন্তু আমার লাভ আছে, সে যে কমেন্ট করে করুক, তাতে আমার কিছু যায় আসে না। তো যাই হোক, আল্লাহর কাছে একটাই কথা রাখবো যে আল্লাহ তুমি এই ধরনের মানুষগুলোকে হেদায়েত দান করো। আর এই দিক থেকে দেখেন আলমিরাতে আমি সব কিছু রেখে দিয়ে আমার এই কুশন কভারটা নামিয়ে নিলাম। এটা না আসলে এক পাশ থেকে চেনটা ছুটে গিয়েছে, তো ভাবলাম যে একটা কুশনই আমি বিছানার উপর রেখেছি, আর এটা সেলাই করে কবে নাগাদ আনবো তা জানি না, তবে আমার ড্রয়ারের মধ্যে রেখে দিলাম। যদি দর্জি দোকানে যাই তখন আর কি ঠিক করে নিয়ে আসবো। আজকে কিন্তু আমি একটা নতুন রুমাল নামিয়ে নিয়েছি। তো আজকে আমার দেখা যায় রুমের মধ্যে যেমন এই যে ওয়াল শোকেসের গ্লাস বলেন, তারপরে আলমিরার গ্লাস, টিভি, ড্রেসিং টেবিল, যত ধরনের গ্লাস আছে সবগুলো গ্লাস কিন্তু আমি আজকে এই ক্লিনজারটা দিয়ে পরিষ্কার করে নিব। প্রতিদিন কিন্তু এই ক্লিনজার দিয়ে আমি এই গ্লাসগুলো পরীক্ষা পরিষ্কার করা হয় না, যখন সময় পাই তখনই চেষ্টা করি যে একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। আর এই শোকেসটা খুলতে গেলে আমার আসলে একটু ঝামেলাই হয়। শোকেসটা খোলার মতো কোনো একটা অপশন আর কি তারা রাখেনি, একদম পুরো হাতের ছাপটা বসে যায় শোকেসের গ্লাসটা আর কি খুলতে গেলে। তখন দেখা যায় কি ছাপটাও বেশি পরিমাণে পড়ে যায়, আর এটা পরিষ্কার করাটাও কিন্তু একটু কষ্ট।
তো আমি উপর থেকে ক্লিনজার দিয়ে তারপরে খুব সুন্দর করে গ্লাসগুলো একটু সময় নিয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার যে সকল আপু ভাইয়ারা আমার সাথে আছেন, ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে কিন্তু আমি মিস্টার ডিআইওয়াই থেকে যে ক্লিন ক্লিনজারটা কিনে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে কিন্তু আমি শুধু আমার টিভিটা পরিষ্কার করি। টিভি পরিষ্কারের ক্ষেত্রে কিন্তু আমি অন্য কোনো ক্লিনজার আর কি ব্যবহার করি না, কারণ আমি শুনেছি কয়েকটা ভিডিওতে অনেক আপুদের যে ওই ক্লিনজার দিয়ে টিভি পরিষ্কার করলে নাকি টিভির স্ক্রিনের আর কি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো মিস্টার ডিআইওয়াইতে ডিআইওয়াইতে যখন আমি এই ক্লিনজারটা দেখি তখন কিন্তু এটা কিনে নিয়ে আসি শুধু আমার টিভিটাই পরিষ্কার করার জন্য। মাঝে মাঝে জবার আব্বু কী করে, এটা দিয়ে কিন্তু তার হেলমেটের গ্লাসটাও পরিষ্কার করে। তো এখানে একটা শোপিস ছিল, এত ধুলাবালি জমেছে, এটাকেও আমি একটু ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে যে আমার এই যে আয়রনটা দেখতে পাচ্ছেন, এটা এভাবেই রেখে দিয়েছে মেয়েরা। তো দেখলাম অনেক ধুলাবালি জমেছে, তো এটাও এখন ক্লিনজার দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিব। নাইম লাইফ নাইম আইডি থেকে আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আপু লিখেছিল, বিথি আপু, আপুর নাম আইডির নাম হচ্ছে নাইম, কিন্তু আপুর নাম হচ্ছে রিমা কন্দ। তো আপু লিখেছিল, বিথি আপু তুমি সকল অবস্থায় ভালো থেকো, তুমি জানো কাউকে আঘাত দিলে সেটা আবার পুনরায় ফিরে আসে, সময়ের ব্যাপার মাত্র। এই ভিডিওগুলো মেয়ে মেয়েদেরকে সংসারী বানায়। তো আপু তোমার মতো কিন্তু এরকম কমেন্ট আমার অনেক ভালোবাসার আপুরা করে থাকে। আসলে আমার যে লাইফ স্টাইল, আমার সংসার নিয়ে বা আমার রান্না বান্না ঘরের কাজকর্ম নিয়েই কিন্তু আমার লাইফ স্টাইল ভিডিওটা। তো এখানে দেখা যায় যারা আসে কেউ কেউ এসে উল্টাপাল্টা কমেন্ট করে, আমার মনে হয় না তারা ভিডিও দেখতে আসে, তারা আসে ভিডিও যেন না করতে পারি সেই ধরনের মন মানসিকতা নষ্ট করার জন্য একটা ব্যাড কমেন্ট করে চলে যায়। আর যারা ভালোবেসে ভিডিওগুলো দেখে তারা তো জানি যে খুব ভালোবাসা নিয়েই দেখে। তো আপু তোমাকে কিন্তু আমি অনেক অনেক ভালোবাসি আর তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার প্রতিটা সাধারণ দর্শক আপু ভাইয়াদের প্রতি আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, যারা মন থেকে আমাকে সব সময় ভালোবেসে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন।
আমার এমন অনেক অনেক আপুরা আছেন যাদের নামগুলো আমি কম বেশি কিন্তু নিয়ে থাকি। তো যাই হোক, গতকালকে ভিডিও দিতে পারিনি, বাসায় মেহমান আসছিল, তো এই কারণে কিন্তু ভিডিওটা দিতে পারি নাই। তো এই দিক থেকে এখন আমি এই যে দেখেন ড্রেসিং টেবিলের গ্লাসটা, এগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করতে গিয়ে দেখি যে ড্রেসিং টেবিলের ভিতরের অবস্থাটা খুবই খারাপ, কিন্তু ওই ভিতরের অবস্থা এখন পরিষ্কার করতে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে, তাই হালকা পাতলাভাবে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে তারপরে ড্রেসিং টেবিলটা এখন আমি সাজিয়ে নেব। আজকে কিন্তু কোনো রান্নাবান্না আপনাদের সাথে আমি শেয়ার করব না, রান্নাবান্না ছাড়াই আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। একটা সংসারে কিন্তু কাজের কম কমতি থাকে না, তো দেখা যায় কি এই ক্লিনিংয়ের কাজকর্ম করে রান্নাবান্না করতে গেলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। সত্যি কথা বলতে আজকে দুপুরে আমার রান্নাবান্না ছিল না, এই কারণে কিন্তু আমি হাতে সময় নিয়ে এই কাজগুলো করতে পেরেছি। যা রান্নাবান্না আছে সেটা দুপুরে হয়ে যাবে, আমি রাতে আর কি রান্নাবান্নাগুলো করব, এই কারণে কিন্তু দুপুরের রান্নাটা আর ওইভাবে করা হয়নি। তো যাই হোক, শাহিন সুলতানা রীতা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, মানুষ বলো আর অমানুষ বলো, ভালোবেসে তাদেরকে কাছে টানো, তাদের সাথে বন্ধুত্ব করো। মানুষ তোমাকে আঘাত দিবে, কষ্ট দিবে, সেটা যেন তাদেরকে আশ্রয় দাও। আর ছোট্ট পাখিটিকে একটু ভালোবেসে তোমার বারান্দায় আশ্রয় দিতে পারলে না, কেমন গো তুমি? তোমার মনটাই বা কেমন? কেমন করে পারলে তুমি পাখির বাসাটা ভেঙে দিতে? কিভাবে পারলে এতটা নিষ্ঠুর হতে? আর যদি কেউ তোমার বাসাটা ভেঙে দেয়, পারবে তুমি সহ্য করতে? তবু তুমি ভালো থেকো। আমি জানি আপু মনে অনেকটা কষ্ট নিয়ে এই কমেন্টটা করেছে। সত্যি কথা বিশ্বাস করো আপু, পাখির বাসাটা ভেঙে দেওয়ার পর আমার ভিতরটা যে কতটা খারাপ লেগেছে। আমার জবা কিন্তু আমাকে অনেকটা রাগ করেছিল, বারবার এই কথাগুলোই জবা আমাকে বলেছিল। তো আমি চিন্তা করেছি এর পরবর্তীতে আমি আর কখনো কোনো পাখির বাসা ভাঙবো না। পাখিগুলো এসে যে কিচিরমিচির করে, আমি চিন্তা করেছি ওদের এখন থেকে একটু খাওয়ার ব্যবস্থা করব, একটু পানি রাখার ব্যবস্থা করব। ওরা যেহেতু প্রতিদিন আমার এই বারান্দায় ওই বারান্দায় এসে বসে থাকে। এটা সত্যি কথা আপু, মানুষকে ভালোবেসে যেমন কাছে টানি, সরল মনে যা তাদেরকে যেমন জায়গা করে দিই, আবার তার থেকে কিন্তু তিন গুণ আঘাতটাই পাই। সেটা একেবারে ঘরের মানুষ থেকে শুরু করে বাইরের মানুষ পর্যন্ত। তারপরও আবার সব ভুলে গিয়ে আবারও আগের মতো মিশে তাদের সাথে কথা বলি। একটাই চিন্তা করি, দুই দিনের দুনিয়ায় এত ইগো রেখে কি করব, এত মানুষের সাথে রাগ অহংকার করি বা কি করব বলো। তো তোমার কমেন্টটা পড়ার পর আমি একটু মন খারাপ করিনি। তো মাঝে মাঝে না আর কি মনের ভিতরে অশান্ত হয়ে গেলে তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তবে এখন থেকে আমি তোমাদেরকে কথা দিলাম, আমার বারান্দায় যে কোনো পাখি আসুক আমি চেষ্টা করব তাদেরকে ভালোভাবে রাখার জন্য, তাদের যতটুকু পারি আমার তরফ থেকে একটু সেবা যত্ন করার জন্য।
পাখির বাসাটা ভেঙে দেওয়ার কয়েকদিন পরে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছি। আমি তো ভাবতেছিলাম যে আল্লাহই জানে তাদের অভিশাপটাই কি আমার লেগে গেল কিনা। বোবা জিনিস, ওরা তো ওইভাবে প্রকাশ করতে পারে না কোনো কিছু। তো যাই হোক, আসলে পাখিগুলোর জন্য অনেক মায়া হচ্ছিল। আর এই দিক থেকে আমি এই যে পুরো রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন একটা স্পাইডার প্লান্ট আমি এনে টি টেবিলের মধ্যে রেখে দিলাম। আমি মাঝে মাঝে এই গাছ ওই গাছ দিয়ে টি টেবিলটা সাজিয়ে রাখি। আর ওই যে পেঁয়াজের খোসাগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা এখন আমি লাকি বেম্বো গাছে আর কিছুটা স্পাইডার প্লান্টে সরি স্নেক প্লান্টে আর কি দিয়ে দিব। তার পাশাপাশি আরও যে কতগুলো গাছ আছে সবগুলো গাছের মধ্যে আমি আর কি অল্প অল্প পরিমাণে দিয়ে দিব এই পানিটা। গাছ খুব ভালোবাসি, পাখিও ভালোবাসি, সংসারও ভালোবাসি। সত্যি কথা বলতে আমি যে এত কিছু ভালোবাসি, আমাকে যে কয়জন ভালোবাসে আমি সেটাই জানি না। যার ভালোবাসার কাঙাল, তো তার কাছ থেকে কিন্তু ভালোবাসাটা আমি আসলে পাই না। এটাই হয়তো বা মানুষের জীবনে হয়ে থাকে। দেখবেন আপনি যাকে বেশি ভালোবাসবেন তার কাছ থেকে আপনি ভালোবাসা না পেয়ে তার কাছ থেকে যতটা অবহেলা পাওয়া যায় সেটাই আপনি পেয়ে থাকবেন। তো ছোট্ট একটা জীবনে আসলে অনেক কিছু আশা করতে নেই বা অনেক কোনো চাহিদা থাকতে নেই, তারপরও সব কিছু ভুলে গিয়ে দিন শেষে মনে করি যে না, এটা আমার ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, এই জায়গাটার মধ্যে আমার অন্যরকম একটা শান্তি আছে। তো দেখা যায় কি অবহেলা একজনের কাছ থেকে পেলেও দেখা যায় সংসারের মায়া টানে কিন্তু থেকেই যায়, আর থাকতেই হবে, এটাই কিন্তু নারীদের জীবন। তা আমি কিন্তু কথা বলতে বলতে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। এখন কাপড় চোপড়গুলো মেলে এরপর গোসল করে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ভিডিওতে যদি কথা না বলে বোবা হয়ে থাকি তাহলে সেই ভিডিওটা কেউ দেখবেন বলেন তো? এই কারণে কিন্তু বাচালের মতো এতটা বকবক করতে হচ্ছে। যারা আমাকে বাচাল বলবেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই বাচালের ভিডিওগুলো আপনারা ভালোবাসা দিয়ে দেখে থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।